আয়োজন চলছে জোর কদমে এই মুহূর্তে আমি রয়েছি শিলচর আইজল জাতীয় সড়কের বাগাবাজার ক্রস করেই রাস্তার পূর্ব পাশে অবস্থিত রাজঘাট দারুল ইসলাম মাদ্রাসা প্রাঙ্গণে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রস্তুতি চলছে আগামী বুধবার বারোই ফেব্রুয়ারি দু ইংরেজি সকাল নয় গটিকা হইতে রাত্রি বারোগটিকা পর্যন্ত রাজঘাট দারুল ইসলাম মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মহফিল এবং হিফজ শাখার দস্তারবন্দি মাহফিল অনুষ্ঠিত হবে প্রতি বছর এখানে ওয়াজ মাহফিল বাৎসরিক অনুষ্ঠিত হয়ে থাকে বরাক উপত্যকাসহ দেশের স্বনামদন্য ওয়াইজগণ ওলামায় কেরামগণ উপস্থিত হয়ে বয়ান রাখেন অসংখ্য বীরও হন এই বৎসরের আরও এক দিক হল যে এই মাদ্রাসা এক এক করে পঞ্চাশ বৎসর পূর্ণ করেছে তো এখন মাদ্রাসাটি ছাত্রয় তালেবাগণে পরিপূর্ণ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রস্তুতির কাজ প্রায় প্রায় শেষ হওয়ার পথে এখানে উপস্থিত রয়েছেন মাদ্রাসার প্রধান শিক্ষক সহ পরিচালনা কমিটির কর্মকর্তারা আমরা ওনাদের কাছ থেকে জানতে চাইব যে বুধবার যে বিশাল আয়োজনের ওয়াজ মহফিল অনুষ্ঠিত হবে এখানে কোন কোন জায়গার ওয়াইজগণ উপস্থিত হবেন বয়ান রাখবেন নিশ্চয় বরাক উপত্যকাসহ দেশের সোনামদন্য ওয়াইজগণ উপস্থিত থাকবেন তথাপিও প্রধান শিক্ষক সহ অন্যান্য কর্মকর্তাগণের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি সম্মানিত বরাক্ততা আসামবাদী আসামবাসী আপনাদের দাওয়াতের উদ্দেশ্যে দাওয়াত পৌঁছানোর উদ্দেশ্যে বলতেছি রাজঘাট দারুল ইসলাম মাদ্রাসার পঞ্চাশতম ওয়াজ কোয়াজ হিবশাখার দস্তারবন্দি ও দোয়া মফহিল বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি বুধবার মাদ্রাসা প্রাঙ্গনে অনুষ্ঠিত হইবে সময় সকাল নয় হইতে রাত্রি বারো বারো পর্যন্ত উক্ত সভায় সভাপতিত্ব করবেন হজরত মৌলানা ফখরউদ্দিন সাহেব প্রধান শিক্ষক রাজঘাট ইসলাম মাদ্রাসা ও সম্পাদক কাছার জিলা জমিয়তুল্লামা প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন হজরত মৌলানা মুফতি महबूबुल आलम कासिम सहेब मुहिस अल जमियात आरब्यतुल इस्लामिया बदरपुर विशेष अतीथि हिस उपस्थित तक्या ओल सरबेन हजरत मौलाना कारी नजिर हुसैन सहेब रहमानिया हाफिजिया मद्रासा नकोटिहूजाई समन्वित अतिथी हिसित वरबाईबेन विशिष्ट इस्लामिक तिन्दिद सुमधुर कंटसर तरुण वक्ता हजरत मौलाना हाफिज हफिज हुसैन साहेब महत दारुल कुरान हाफिजिया मदरसा आदमपूर त्रिपुरा हजरत मौलाना कारी नजरुल इस्लाम साहेब शिक्षक राई टाईटल मदरसा सिरीभूमी हजरत मौलाना इकबाल हुसैन साहेब एम डी दक्षिण कसार सर कॉलेज इस्लमाबाद हजरत मौलना नजिमुउद्दीन साहेब शिक दारुल इस्लाम मदरसा হজরত মরানা ইউসু সৈফুদ্দিন সাহেব মাহিনুল ইসলাম মাদ্রাসা মোহনপুর হাইলাকান্দি হজরত কারি মনিরুদ্দিন সাহেব ইমাম উত্তর সুক্তলা জামে মসজিদ উক্ত পবিত্র দিনী মফিলকে সুন্দর ও স্বার্থ করিয়া তুলিতে আপনাদের সক্রিয় সাহায্য সহযোগিতা উপস্থিতি কামনা করিতেছি গুডা গুজার মাদ্রাসা কমিটির পক্ষে আলহাজ শামসুলক বড়বইয়া বেনাইসার সভাপতি মৌলানা ফখরউদ্দিন লস্কর সম্পাদক ওয়াজ পরিচালনা কমিটির পক্ষে মোহাম্মদ আজির উদ্দিন সভাপতি মোহাম্মদ বাহরুল ইসলাম সম্পাদক আপনাদের সবার দাওয়াত প্রতি বছরের নিয়ায় আমাদের রাজঘাট দারুল ইসলাম মাদ্রাসায় আপনাদের সবার কাছে রইল দাওয়াত আপনারা উপস্থিত থাকিয়া সবাকে সুন্দর স্বার্থ করে তোলার অনুরোধ রইল ওয়াহির উদাওয়ান আনহামদুলিল্লা রব্বিল আলমিন